মত দিয়েছে।
ড্যাডি মত দিয়েছেন?
হুম, সত্যি, তবে ছোট্ট একটা শর্তে।
সত্যি? কি?
আমাকে খ্রিস্টান হতে হবে।
না না কৃষ্ণেন্দু, তা হয় না।
কেন?
তুমি ধর্ম পরিবর্তন করবে, তাতে তুমি কিছুতেই রাজি হয় না।
কিন্তু রাজি না হলে যে তোমাকে পাবো না।
তাই বলে তুমি ধর্ম পরিবর্তন করবে?
দেখো রিনা, আমি একটি মাত্র ধর্মে বিশ্বাস করি, সেটা হলো মানুষের অন্তরের ধর্ম। সেখানে মন্দির আর গির্জার মধ্যে কোনো তফাৎ নেই।
প্রত্যেক মানুষের ধর্ম তার জীবনের একটা অংশ, তাকে বাদ দিয়ে কেউ বাঁচতে পারে না কৃষ্ণেন্দু।
অত বুঝি না, তোমার চেয়ে বড় সত্য আমার জীবনের কিছু নেই। তাই কোনো কিছুর বিনিময়ে আমি তোমাকে হারাতে পারবো না।